আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন কৃষি উদ্যোক্তা 24 ইউটিউব চ্যানেল এবং কৃষি উদ্যোক্তা 24 ফেসবুক পেজ। দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই ছোট্ট ভিডিও আলোচনা বিষয় হচ্ছে বোরো বা ইরি ধানের সার প্রয়োগ ব্যবস্থাপনা। যারা 2026 সালে বোরো বা ইরি ধান চাষ করেছেন তারা মাটি প্রস্তুতের সময় অর্থাৎ কাদায় অথবা শেষ চাষের আগে কোন কোন সার প্রয়োগ করবেন, অথবা যারা শেষ চাষের সারগুলো প্রয়োগ করেনি ধান লাগানোর ঠিক 5 থেকে 7 দিনের মধ্যে কোন কোন সার প্রয়োগ করতে পারবেন, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে একদম সুন্দর একটি তালিকা করে দিব। অবশ্যই এই সারগুলো প্রয়োগ করলে আপনাদের ধানের ফলন 100% পাবেন এবং ধানের গ্রোথ এবং বৃদ্ধি অনেক ভালো থাকবে। দর্শক বন্ধুরা, এক নম্বর স্টেপে যদি কথা বলি, সেক্ষেত্রে মাটি প্রস্তুতের সময় শেষ চাষের সময় আমরা কি করব, আমরা জৈব সার প্রয়োগ করব। এটা আমাদের গরুর গোবর অথবা হাঁস মুরগির বিষটা যেগুলো আছে বাড়িতে আমাদের থাকে, এগুলো প্রতি শতক জমির জন্য 40 কেজি করে ব্যবহার করবেন। এটা আপনার যদি বাড়ির গোবর অথবা হাঁস মুরগির বিষটা না পান, সেক্ষেত্রে আপনার কী করবেন, প্যাকেটে যে কেনা জৈব সারগুলো পাওয়া যায়, যে 40 কেজি 50 কেজি বস্তাগুলো পাওয়া যায়, এগুলো আপনারা প্রতি শতকে 2 থেকে 3 কেজি অবশ্যই কিন্তু মাটিতে প্রয়োগ করতে হবে একদম শেষ চাষের সময়। আচ্ছা, পরবর্তী স্টেপ হচ্ছে সরিষার খৈল। দর্শক বন্ধুরা, সরিষার খৈল কিন্তু অত্যন্ত জনপ্রিয় এবং শক্তিশালী উৎকৃষ্ট মানে একটি জৈব সার। অনেকে জানেন যে আসলে সরিষার খৈল মনে হয় জমিতে দিলে অতটা ভালো রেজাল্ট পাওয়া যায় না। আপনাদের যতগুলো সারের মাত্রা আছে সবগুলোর কিন্তু কিছু পরিমাণের মধ্যে এর মধ্যে বিদ্যমান আছে, অর্থাৎ সরিষার খৈলের মধ্যে। এটা জৈব সারের মধ্যে কিন্তু সর্ব উৎকৃষ্ট মানে একটি জৈব সার। আপনারা মাটির যে প্রাণ বা মাটির কলিজা বলা হয়, অবশ্যই কিন্তু সরিষার খৈল প্রতি শতক জমির জন্য 500 গ্রাম প্রয়োগ করতে হবে। এটা আসলে আপনাদের বাধ্যতামূলক নয়, চাইলে মানে প্রয়োগ করতে পারেন, অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। আচ্ছা, পরবর্তী স্টেপ হচ্ছে রাসায়নিক সার, যেমন ডিএপি অথবা টিএসপি সার। এখন ডিএপি অথবা টিএসপি দুটোই কিন্তু ফসফেট জাতীয় রাসায়নিক সার, এগুলো কিন্তু আমাদের শেষ চাষের সময় অবশ্যই প্রয়োগ করতে হবে। তো ডিএপি অথবা টিএসপি সার প্রতি শতক জমির জন্য 600 গ্রাম করে দেবেন। এটা আপনাদের যার যত শতক জমি অবশ্যই কিন্তু আপনারা ইন্টু করে বাড়িয়ে নিতে পারেন, প্রতি শতক জমির জন্য 600 গ্রাম। আচ্ছা, পরবর্তী স্টেপ হচ্ছে এমওপি বা পটাশ সার। এটা কিন্তু মাটির জন্য কিন্তু অত্যন্ত ভালো এবং ধানের জন্য কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সার এমওপি বা পটাশ সার। অনেকে কিন্তু ভাই এটা দিতে চান না, কিন্তু ভাই ধানের সঠিক ফলন পেতে গেলে কিন্তু অবশ্যই আমাদের এমওপি বা পটাশ সারটি কিন্তু অবশ্যই অবশ্যই জমিতে প্রয়োগ করতে হবে। আর এটা মাটি প্রস্তুতের সময় শেষ চাষে প্রতি শতক জমির জন্য 500 গ্রাম করে প্রয়োগ করতে হবে। এটা মাটি প্রস্তুতের সময় শেষ চাষের আগে প্রতি শতকে 500 গ্রাম। আচ্ছা, পরবর্তী স্টেপ হচ্ছে ম্যাগনেসিয়াম। আসলে ম্যাগনেসিয়াম কিন্তু আমাদের মাটিতে অনুখাদ্য কিছু প্রয়োজন আছে, তো ভালো ফলন পেতে গেলে কিন্তু অবশ্যই এই ম্যাগনেসিয়াম বলেন অনুখাদ্য বলেন এগুলো কিন্তু অল্প পরিমাণে দিতে হয়, কিন্তু বাট এগুলো কিন্তু দিতে হবে। ম্যাগনেসিয়াম প্রতি শতক জমির জন্য 50 গ্রাম, ব্রন সার দিবেন প্রতি শতকে 30 গ্রাম এবং হিউমিক অ্যাসিড দিবেন প্রতি শতকে 30 গ্রাম। এখন আমরা যে সারগুলোর কথা বললাম এগুলো কিন্তু সবগুলোই মাটি প্রস্তুতের সময় শেষ চাষের আগে অবশ্যই কিন্তু আমাদের জমিতে প্রয়োগ করতে হবে একদম কাদায়। এখানে একটি নতুন জিনিস অ্যাড করে দিলাম, হিউমিক অ্যাসিড। আমরা যে সারগুলো প্রয়োগ করলাম রাসায়নিক সার বা জৈব সার, আমাদের সবগুলো সারের কার্যকারিতা বৃদ্ধি করার জন্য বা গাছগুলো যাতে সঠিকভাবে খেতে পারে এবং গাছগুলো যাতে দ্রুত বৃদ্ধি মানে করতে পারে, তাদের বৃদ্ধি ত্বরান্বিত করতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই হিউমিক অ্যাসিডটা খুব সুন্দর একটা কাজ করবে। এটা সামান্য পরিমাণে প্রতি শতকে 30 গ্রাম করে অবশ্যই সারগুলোর সঙ্গে মিশিয়ে প্রয়োগ করতে হবে। এখন এর পরবর্তী 3 দিন পর আমাদের কিন্তু অবশ্যই জমিতে জিঙ্ক বা দস্তা সার প্রয়োগ করতে হবে আলাদাভাবে। এটা প্রতি শতক জমির জন্য 30 থেকে 40 গ্রাম অবশ্যই ভালো একটি কোম্পানি প্রয়োগ করবেন। এখন আমরা যে সারগুলোর কথা বললাম, সবগুলো সার আপনাদের যার যত বিঘা বা যার যত শতক জমি অবশ্যই ইন্টু করে বাড়িয়ে নিয়ে একটা হিসাব করে অবশ্যই জমিতে প্রয়োগ করবেন। এবং আপনারা যারা এই কাদাই সারগুলো প্রয়োগ করতে পারেননি, অবশ্যই ধান রোপণ করে ফেলেছেন, ধান রোপণ করার ঠিক 5 থেকে 7 দিন বা 8 দিনের মধ্যে কিন্তু এই পরিমাণে সারগুলো আপনারা একসঙ্গে মিশিয়ে আপনাদের জমিতে কিন্তু উপরিভাগে ছিটিয়ে প্রয়োগ করতে পারেন। অবশ্যই পানি থাকা অবস্থায় প্রয়োগ করবেন এবং এই সারগুলো দিয়ে আপনাদের জমিতে পানি বেঁধে রাখবেন, অন্য কোনো জমিতে যাতে চলে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। তো দর্শক বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন বোরো বা ইরি ধান চাষ করতে ভালো ফলন পেতে গেলে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাকে একটা সারের লিস্ট করে দিলাম। এই লিস্ট আপনারা ফলো করতে পারেন। অবশ্যই জমির উর্বরতা অনুযায়ী সারের পরিমাণ কিন্তু কম বেশি হতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।